তিন বাইশ তিন যেটা তিনটা তামা থাকবে লাইট ফ্যান ওয়ারিং এর জন্য যারা এটা নিতে চায় এটা রেট হচ্ছে অনলি পনেরোশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং গ্যারান্টি সহকারে লিখিত ভাবে নিতে পারবে ইনশাল্লাহ অনেকে ভয় পায় যে এত কমে দিচ্ছে অ্যালুমিনিয়াম না লোহা আমার কেবল হান্ড্রেড পার্সেন্ট কপার হানড্রেড পার্সেন্ট কপার এবং এটা আমরা লিখিত ভাবে গ্যারান্টি দিয়ে দিব তারপর আছে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ আর এম ওয়ান পয়েন্ট ফাইভ আর এম এটা সাতটা তামা এটা আমরা এই যে পুরে দেখাইছিলাম কাস্টমার দেরকে তো এই ওয়ান পয়েন্ট ফাইভ আর এম আমরা বিক্রি করতে সতেরোশো চল্লিশ টাকা ফায়ার প্রুফ করা এবং রেট হচ্ছে আপনার তেইশো টাকা ডিসকাউন্ট দিয়ে জি যেটা অন্য অন্য ব্র্যান্ড নিতে গেলে আপনার আটত্রিশশো সাতত্রিশশো টাকা পরে যায় তারপরে রয়েছে আমাদের কাছে ভাই টু পয়েন্ট ফাইভ আর এম দেখেন প্রত্যেকটা কেবল কিন্তু পোড়া আমরা ফায়ার প্রুফ এটি চেক করে দিয়েছি আবার নতুন করে চেক করবো আমি রেট আগে বলে দিই এটা রেট হচ্ছে সাতাইশো টাকা টু পয়েন্ট ফাইভ টাকা তামা এবং ফায়ার প্রুফ করা তারপরে রয়েছে থ্রি পয়েন্ট মানে যেটাকে সাত বলে সাত বাইশ কেবল এটা হচ্ছে তেত্রিশশো টাকা এটা আপনার এক টন দেড় টন এসির জন্য ইউজ হবে কেউ দুই ঘোড়া তিন ঘোড়া মোটরের জন্য ইউজ করবে মিস্ত্রি যেরকম সাইজ হিসাব দিবে নিতে পারবে তো সাত হচ্ছে তেত্রিশশো টাকা আমাদের তারপর আছে ফোর পয়েন্ট মানে ফোর আর এম যেটাকে বলে এটা রেট হচ্ছে চার হাজার তিনশো টাকা এটা এসিতে মেন লাইনে ব্যবহার

আট হাজার পাঁচশো টাকা তারপর রয়েছে আমাদের ট্রেনার এম কেবল ট্রেনার এম হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা তামা ফায়ার প্রুফ করা ট্রেনার এম বারো হাজার পাঁচশো তারপর রয়েছে আমাদের সোলো আর এম কেবল এটা রেট হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম কেবল আঠারো হাজার পাঁচশো এগুলো একশো তিনশো ফিট দুইশো হাত এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা আর যারা মিটারের জন্য মিটারের জন্য টু ইন তার খুঁজতেছে মিটারের জন্য টু ইন তার এটা হচ্ছে আপনার তিন টুইন টু ইন বলে এক ঘোড়া দুই ঘোড়া মোটর তিন ঘোড়া মোটর যারা দূরে শেষ পাম ইউজ করবে এই কাবার করা তারটা নিয়ে ব্যবহার করতে পারে এটা রেট হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা টু ইন তার এটা ডাবল কাবার করা থাকবে লাল কালো ভিতরে কাবার করা তিন টুইন টু ইন এটা রেট হচ্ছে আপনার অনলি ছয় হাজার পাঁচশো টাকা গজে গজে আপনার হ্যাঁ গজে গজে লেখা আছে এই যে এখান দিয়ে দেখাই দেন এটা লাল কালো ভিতরে কাবার করা টু ইনটার তিন বিশ এটা ছয় টাকা তো যারা বাসা জন্য ইউজ করতে চায় তার আমাদের কাছ থেকে একটা বাসা বাড়ি ওয়ারিং করতে যার যেরকম সাইজ প্রয়োজন হিউজ পরিমাণে কেবলস রয়েছে আমাদের এই এম এম ব্র্যান্ডের তো এই কেবলসের পাশাপাশি আমাদের গ্যাং সুইচ সার্কিট ব্রেকার হোল্ডার হিউজ পরিমাণে কালেকশন রয়েছে এগুলো আমি রেট বলে দিব এখন যেমন আমাদের এই এম এর শুধু এই ফোর গ্যাংটার দাম আছে অনলি আশি টাকা এবং গ্রান্টি আজীবন এটা ওয়ান গ্যাং পরে চল্লিশ টাকা এটা টু গ্যাং পরে ষাট টাকা থ্রি গ্যাং সত্তর ফোর গ্যাং আশি মাল্টি সকেট রয়েছে মাল্টি সকেটের রেট হচ্ছে একশো টাকা এগুলো গ্যারান্টি সহকারে নিতে পারবে এবং রেগুলেটর রয়েছে আইপিএস করা এটা হচ্ছে একশো টাকা গ্যারান্টি আজীবন এই এম ব্র্যান্ডের যারা বাসাবাড়ি ভাড়া দিতে চান বা অ্যাপার্টমেন্ট করে ভাড়া দিতে চান আপনারা এগুলো নিয়ে ব্যবহার করতে পারেন সাশ্রয়ের দামে আরেকটা সিরিজ আছে আমাদের এম ব্র্যান্ডের এটা মার্বেল সিরিজ এই সিরিজটা খুব চলতেছে এবং খুব হেভি প্রোডাক্ট এটা স্ক্রু সহ পিতল মেটাল বডি এটা মার্ভেল সিরিজ এটা ফোর গ্যাং এর রেট হচ্ছে অনলি দুইশো টাকা ওয়ান গ্যাং এর রেট হচ্ছে একশো টাকা এটা টু গেম হচ্ছে একশো ষাট থ্রি গেম হচ্ছে দুইশো ষাট আইপিএস করা পাঁচশো ওয়ার্ড রেগুলেটার এটা রেট হচ্ছে চারশো পঞ্চাশ টাকা তারপরে রয়েছে ফাইভ পিন মাল্টি তিনশো ষাট টাকা বেলপুস কলিং বেল সুইচ এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা এর বাইরে যার যেরকম প্রয়োজন আমার আমার কাছে হিউজ এই আইটেম রয়েছে নিজস্ব তো এখানে বোর্ডেও আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকমের গ্যাং সুইচ রয়েছে যার যেরকম কালার গোল্ডেন কালার কফি কালার ব্ল্যাক কালার আমাদের কাছ থেকে এই সুইচ গুলো আপনারা নিতে পারবেন এবং এখানে গ্লাস বোর্ড আপনার যারা ইউনিক টাইপের একটু চান এখানে গ্লাস বোর্ড এর আপনার গ্যাংসুইচ রয়েছে এগুলো আমাদের কাছে নিতে পারবেন শাস্ত্রীয় দামে এবং এগুলো নেওয়ার জন্য আমাদের WhatsApp ইমো নাম্বার আছে ওখানে আপনারা লিস্ট পাঠাবেন আমরা আপনাদের ধারণা এবং রেডবোল দিতে পারবো তো এখানে দেখেন আমাদের যে হোল্ডার রয়েছে এই এমএম হোল্ডার আমাদের নিদর্ষ এবং স্ক্রু সহ পিতল এগুলো আমরা 50 টাকায় বিক্রি করতেছি এবং এই এমএম এর আমাদের কালারিং হোল্ডার রয়েছে চারটি মডেল আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অনলি 72 টাকা এগুলো পিন এবং পেস একসাথে এরপরে রয়েছে আমাদের সার্কিট ব্রেকার যেটা সবচাইতে বেশি ভূমিকা রাখে বাসাবাড়িতে এটা জার্মানি টেকনোলজি করা আমাদের হিউজ পরিমাণের সার্কিট ব্রেকার রয়েছে যার যেরকম এমপিয়ার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের ডাবল আজীবন গ্যারান্টি দিয়ে এটা জার্মানি টেকনোলজি করা ডাবলটা বিক্রি করতেছি পাঁচশো আশি টাকা অনলি পাঁচশো আশি এবং সিঙ্গেল গুলো আমরা বিক্রি করতেছি দুইশো নব্বই টাকা এটা বাসা বাড়িতে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার অটো হবে এবং গ্যারান্টি পাবেন লিখিত ভাবে আমার কাছ থেকে কেবলস নেন সুইচ নেন সার্কিট ব্রেকার নেন যা কিছুই নেন আমার এই এম এম ব্র্যান্ডের আপনারা একবারে লিখিত গ্যারান্টি পাবেন আজীবনের জন্য ইনশাল্লাহ আল্লাহ যতদিন হাতে বাঁচে রাখেন আমার দোকানের ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা মেয়র হানি ফ্লাইভার এর সাথে পড়েছে যারা চিনে আসতে পারবেন আসবেন যারা চিনে না আসতে পারবেন ভিডিওতে লোকেশন দেওয়া থাকবে বা নাম্বার দেওয়া থাকবে আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবেন আর প্রবাসী ভাইরা যারা আসতে পারবেন না তারা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে মাল নিতে পারবেন যেমন আপনি পঞ্চাশ হাজার টাকা প্রোডাক্ট নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি উনপঞ্চাশ হাজার টাকা বিভিন্ন কুরিয়ারে আমরা মাল পাঠিয়ে থেকে জেলা পর্যায়ে শহরে আপনারা ওখান থেকে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন এবং দেখে নেবেন আমরা সততার সাথে ব্যবসা করার চেষ্টা চেষ্টা করি ইনশাল্লাহ অসৎ পথে উপার্জন করে আমরা হারাম খেতে চাই না তো আমাদের এই কেবল যেটা এটা দেখাইলাম বাসা বাড়ি এর জন্য এটা বড় বড় ব্র্যান্ড এর তুলনায় হয়তো কম অর্ধেক দাম কিন্তু কোয়ালিটি গুণগত মান গ্যারান্টি এটা কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট ঠিক রেখে বিক্রি করে আসছি আপনারা অনেক ভিডিওতেই দেখেছেন আমরা কন্টিনিউ ভিডিও করতেছি আমাদের এম এম তো যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এই এম এম ব্র্যান্ড এর প্রোডাক্ট বিশ্বস্ততার সাথে নিতে পারবেন তো সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম